ষাট হাজার শিক্ষকের সনদ জাল। ফেসবুক খুললেই আপনারা দেখবেন এরকম একটা নিউজ এখন ছড়িয়ে পড়েছে যে ষাট হাজার শিক্ষকের সনদ জাল, সূত্র প্রথম আলো। যেখানেই দেখবেন এইরকম নিউজ আপনাদের চোখের সামনে পড়বে। অনেকেই আবার সূত্র দিয়েছে সমকাল। তো আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, ষাট হাজার শিক্ষকের সনদ জাল, সূত্র প্রথম আলো। প্রথমেই আপনাদেরকে বলে নেই, এই যে সূত্র প্রথম আলো ব্যবহার করা হয়েছে এই সোর্সটি হচ্ছে ভুয়া। এই নিউজটা প্রথম আলো করেনি, নিউজটা করেছে সমকাল। সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। সমকাল এই নিউজটি করেছিল ষাট হাজার শিক্ষকের সনদ জাল, আর এই নিউজটি করেছিল দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালের নিউজ আজকে রীতিমতো ফেসবুকে ভাইরাল হয়েছে যে ষাট হাজার শিক্ষকের সনদ জাল। যদিও নিউজটা দুই হাজার পনেরো সালের, কিন্তু বর্তমানে এই বিষয়টি এখন সমসাময়িক। তাহলে অবশ্যই আমাদের জানা উচিত এর নেপথ্যের কারণটা কি। চলুন জেনে নেওয়া যাক ঘটনা আসলে কি। ঘটনাটা হচ্ছে নওগাঁর মান্দা উপজেলার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোসাম্মদ উম্মাতুন্নেসা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হননি, অর্থাৎ এনটিআরসিএ এর যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয় তাতে তিনি উত্তীর্ণ হননি, তবে তার সনদ রয়েছে। তিনি সেই জাল সনদের বলে চাকরি করছেন এবং এমপিওভুক্ত হয়েছেন। গত বছর শিক্ষা মন্ত্রণালয় পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের একটি টিম সরজমিনে তদন্তে গিয়ে ওই শিক্ষকের জাল সনদ শনাক্ত করে। এবার বোঝেন অবস্থা, তিনি এনটিআরসিএ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি, কিন্তু তার সনদ রয়েছে। তাহলে অবশ্যই এটা একটা চিন্তার বিষয়। জানা গেছে সারা দেশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্তরে চিহ্নিত প্রায় ষাট হাজার শিক্ষক এখন জাল সনদে শিক্ষকতা করছেন। তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা বেতন ভাতা তুলে নিচ্ছেন। এমনকি ভুয়া সনদধারী শিক্ষকের সংখ্যা দিন দিন বেড়ে চলছে, এমন উদ্বেগ তারা প্রকাশ করেছে। এখন এই যে তারা উদ্বেগ প্রকাশ করেছে, এই উদ্বেগের ভয়াবহতা আসলে কতখানি, জাল সনদের সরাসরি আসলে কেমন, চলুন বিস্তারিত জেনে নেই। বলা হয়েছে, জনবল সংকট ও সামর্থ্যের কারণে সব প্রতিষ্ঠান পরিদর্শন করে সরেজমিনে তদন্ত করা সম্ভব হচ্ছে না। তারা নাকি এই বিষয়টি তদন্ত করতে পারে নাই এক জনবল সংকটের কারণে আর তাদের সামর্থ্যের কারণে। কিন্তু দুর্নীতি করতে কিন্তু সামর্থ্যের প্রয়োজন হয় না, বরং এখানে বিশাল অঙ্কের টাকা তারা নিতে পারে। অথচ তারা যে কারণ দেখিয়েছে তা হচ্ছে জনবল সংকট এবং সামর্থ্য। তিনি জানান, তার ধারণা তদন্তের বাইরে থাকা জাল সনদধারী শিক্ষকের প্রকৃত সংখ্যা অন্তত চল্লিশ গুণ বেশি হবে। চিন্তা করে দেখুন, তারা যে ষাট হাজার ধারণা করেছে, এই ষাট হাজারেরও বেশি, অর্থাৎ প্রায় চল্লিশ গুণ বেশি সারা বাংলাদেশে ভুয়া সনদধারী শিক্ষক রয়েছেন। এটি কিন্তু চারটিখানি কথা না। এই যে তারা ধারণা করছেন যে ষাট হাজারের বেশি শিক্ষক সারা বাংলাদেশে জাল সনদধারী রয়েছেন, এমনকি সেটি চল্লিশ গুণের বেশি হতে পারে। তাহলে এই যে জালিয়াতি তারা ধরতে পেরেছে, ধরতে পারার পরেও কেন ব্যবস্থা নেওয়া হয় না? ভুয়া সনদধারীদের ধরেও ছেড়ে দেওয়ার ব্যাপারে জানতে চাইলে কথা বলতে রাজি হননি শিক্ষা মন্ত্রণালয় শাখার এগারো এর যুগ্ম সচিব অজিত কুমার ঘোষ। দেখুন, তিনি কথা বলতে চাননি। কথা বলতে রাজি না হওয়ার কারণ এটি কিন্তু খুব সহজেই আমাদের কাছে স্পষ্ট যে তিনি কেন কথা বলতে রাজি হননি। কর্তৃপক্ষই এখানে নিশ্চুপ, যার কারণে জাল সনদধারীরা বহাল তবিয়তেই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শাখায় এখনও শিক্ষকতা করছেন। অথচ বৈধ সনদ থাকার পরেও শত শত চাকরি প্রার্থীদেরকে নিয়োগ বঞ্চিত করে অন্ধকারে ঠেলে দিয়েছে এই এনটিআরসি। জাল সনদধারীদের চিহ্নিত করার পরেও তাদের চাকরিচ্যুত করা হলো না কেন? যোগ্য প্রার্থীদের নিয়োগ দেওয়া হলো না কেন? এই প্রশ্নটি এখন সবার মনে। নিউজটি যদিও দুই হাজার পনেরো সালের, তবে এই প্রশ্নগুলো কিন্তু এখনও চাকরি প্রার্থীদের অন্তরে সবসময় রয়েছে। কিন্তু তারপরেও মনের ভিতরে একটি প্রশ্ন জাগে, এই যে জালিয়াতি তারা বুঝতে পারছে, প্রমাণ হচ্ছে যে এরকম জাল সনদধারী রয়েছে, তবু ব্যবস্থা নিচ্ছে না কেন? কারণ কিন্তু একটাই, তাদের দুর্নীতি ধরা পড়বে, জাল সনদের এমপিও বাতিল হবে। বিষয়টা হচ্ছে পুঁটি মাছ ধরতে গেলে যদি বোয়াল মাছ ধরা পড়ে। যাই হোক, এনটিআরসিএ এই ব্যাপারে কি বলে? কেউ মুখ খুলছে না, আবার কেউ মুখ খুলছে। যারা মুখ খুলেছে তারা কি বলছে চলুন জেনে নেই। ষাট হাজার শিক্ষক জাল সনদে চাকরি করছে এমন অভিযোগের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ যে চেয়ারম্যান রয়েছেন সাইফুল্লাহিল আজিম, তিনি ঢাকা টাইমসকে বলেছিলেন, এটা কি করে সম্ভব? আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই, এটা গাঁজাখড়ি অভিযোগ। অর্থাৎ তিনি বিশ্বাসই করতে পারছেন না ষাট হাজারের বেশি শিক্ষক জাল সনদ নিয়ে চাকরি করছেন, তার কাছে নাকি এটি গাঁজাখড়ি অভিযোগ। তার কাছে নাকি এমন অভিযোগ প্রতি মাসে দশটার মতো করে আসে। এবং তিনি বলেছেন, আমরা চিঠি দিয়ে প্রতিষ্ঠানগুলোকে আইনানুগ ব্যবস্থা নিতে বলি, পরবর্তীতে আইন কি করবে সেটা আমরা বলতে পারবো না। তারা যদি আইনানুগ ব্যবস্থা নেয়, আইন যদি তাদের কিছু না করতে পারে তাহলে তাদের করার কিছু নেই। সনদ জাল প্রমাণিত হওয়ার পরেও তারা চাকরি করে যাচ্ছে, এই বিষয়ে এনটিআরসি চেয়ারম্যান আরও বলেন, সেটা নিয়ে আমাদের কিছু করার নেই, এটা আইন বুঝবে, চাকরিদাতা তো আর আমরা না, আমরা শুধু সুপারিশ করতে পারি। প্রতিষ্ঠান যদি আমাদের সুপারিশ গ্রহণ না করে সেটা তাদের বিষয়। এবার বোঝো ঠেলা, তারা শুধু সুপারিশ করার জন্য বসে আছে, সেই জাল সনদ দিয়ে চাকরি হলো কিনা এই বিষয়ে তাদের কিচ্ছু করার নেই। এবং সেই একই ডায়লগ, ডাল মে কুছ কালা হ্যায়। শিক্ষকদের এই জাল সনদের ব্যাপারে আপনাদেরকে আরও কিছু নিউজ দেখাবো, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কালের কণ্ঠ একটা নিউজ করেছিল, জাল সনদ প্রমাণ হলেও পাঁচ প্রভাষক চাকরিতে বহাল। নিউজটা কিন্তু খুব বেশি দিন আগের না, এই তো মাত্র পনেরো জুন দুই হাজার চব্বিশ।
কি আছে এখানে বলা হয়েছে, জাল সনদ প্রমাণিত হওয়ার পরেও কুড়িগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মজিদ আদর্শ ডিগ্রি কলেজের পাঁচ শিক্ষক চাকরিতে বহাল তবিয়তে আছেন, প্রতি মাসে বেতনও তুলে নিচ্ছেন। ওই পাঁচ শিক্ষকের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ জাল সনদের প্রমাণ পায়। ওই বছরেই কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নিতে তারা চিঠি দেয়, কিন্তু কি করতে পেরেছে? কিছুই করতে পারেনি। কারণটা কি? কারণ হচ্ছে তারা নাকি প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করার কেউ সাহস পায় না। শুধু এতটুকু বলতে চাই, সেই সময় কিন্তু এখন আর নেই। সেই দুই হাজার পনেরো সাল থেকে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে সময় ছিল বাংলাদেশে কিন্তু আর সেই সময় নেই, সময় পাল্টে গিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি, ঢাকা পোস্ট একটা নিউজ করেছিল, তারা লিখেছে জাল সনদের মামলায় ফাঁসলেন বিআরটিএ কর্মকর্তা তানভীর। এছাড়াও কারিগরি শিক্ষা বোর্ড, তারা কিন্তু আর এক জোচ্চোর। একটা নিউজ করা হয়েছিল, জাল সনদ ধামাচাপা দিতে খোদ কারিগরি শিক্ষা বোর্ড। চিন্তা করুন, যাদের কাছে অভিযোগ দিবেন তারাই হচ্ছে রাঘব বোয়াল। যদি এই যে পয়েন্টগুলো আছে বুলেটিন পয়েন্ট, এগুলো যদি একটু পড়ি তাহলে বুঝতে পারবেন। ভুয়া সনদ যাচাইয়ের প্রক্রিয়া আটকে যেত কারিগরি বোর্ডে। চিন্তা করেন, যে বোর্ডে গেলে সমাধান হওয়ার কথা সেই বোর্ডেই আটকে যেত জাল সনদ যাচাই বাছাইয়ের প্রক্রিয়া। আঠাশ হাজার কম্পিউটার সনদের তথ্য দেয়নি কারিগরি বোর্ড। বুঝতে পেরেছেন? আঠাশ হাজার কম্পিউটার সনদের তথ্য দেয়নি। কম্পিউটার সার্টিফিকেট নিয়ে চাকরি করছেন এই আঠাশ হাজার জনের কতজন তাহলে জাল সনদধারী রয়েছেন, এবার বুঝতে কিন্তু খুব কঠিন বেগ পেতে হবে না। এর পরের লাইনে বলা হয়েছে, যাচাইয়ের চিঠি গায়েব করত খোদ বোর্ড কর্মকর্তা কর্মচারীরা। যেখানে আপনারা অভিযোগ জানাবেন সেই কর্মকর্তারাই এই জাল সনদ প্রমোটের কারিগর। জাল সনদের শীর্ষে রয়েছে কম্পিউটার শিক্ষা বিষয়। যারা আইসিটি শিক্ষক রয়েছেন তাদের এই যে আঠাশ হাজার জন যে তথ্য তারা দেয়নি, বুঝতেই পারছেন এই আঠাশ হাজার জনের তথ্য না দেওয়ার কারণটা হলো এই আঠাশ হাজার জনই হচ্ছে জাল সনদধারী। এছাড়াও জাল বিএড ডিগ্রিতে উচ্চতর গ্রেড নিয়েছেন এগারো হাজার শিক্ষক। ঢাবি, জাতীয় বিশ্ববিদ্যালয়, এনটিআরসিএ এর নামে এই সকল ভুয়া সনদপত্র তৈরি করা হতো। তাহলে এই বোর্ডটাকে অবশ্যই আপনারা চিনে রাখবেন, কারিগরি শিক্ষা বোর্ড। এদের বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নিতে হবে। যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালনা করছে তাদের বিরুদ্ধে এখনই সোচ্চার হতে হবে। এছাড়াও সারা দেশে প্রায় ছত্রিশ হাজার এমপিওভুক্ত প্রতিষ্ঠানে পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারী কর্মরত। এর মধ্যে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ হাজার কম্পিউটার শিক্ষক রয়েছেন, তাদের অধিকাংশই জাল সনদে চাকরি করছেন বলে অভিযোগ রয়েছে। আশা করি ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেল। এছাড়াও কালের কণ্ঠ আরেকটি নিউজ করেছিল, জাল সনদে এগারোশো ছাপ্পান্ন শিক্ষক। আর এই নিউজটা কিন্তু সমসাময়িক, চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। তারা যে বুলেট পয়েন্ট করেছে সেখানে তারা বলেছে ছয়শো আটাত্তর জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এনটিআরসিএ এবং মাউশিতে চক্রের শক্তিশালী সিন্ডিকেট।
অর্থাৎ শস্যের মধ্যেই ভূত। যাদের কাছে বিচার চাইবেন তারাই একটা বিশাল শক্তিশালী সিন্ডিকেট গড়ে বসে আছে। এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। এই সিন্ডিকেটগুলো কি করে, কারা এর সাথে জড়িত, শুনলেই আপনারা বুঝতে পারবেন। বলা হয়েছে, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন দপ্তরে জমা দেওয়া অভিযোগপত্র থেকে জানা যায়, জাল সনদ কারবারের অন্যতম হোতা ছিলেন এনটিআরসিএ এর সিস্টেম অ্যানালিস্ট ওয়াসি উদ্দিন রাসেল, আর তার অন্যতম সহযোগী ছিলেন ওই প্রতিষ্ঠানের ওই ড্রাইভার মোহাম্মদ জিয়াউর রহমান। এই যে ড্রাইভার, বাকি যারা চাকরির নামে চাকরি করছেন তারা কিন্তু আসলে খাটছেন কেন, তার প্রমাণ এখানেই পাবেন। তারা দুই লাখ টাকার বিনিময়ে হাজার হাজার লোককে শিক্ষক নিবন্ধন সনদ দিয়েছেন। তবে কিছু অভিযোগ আসতে শুরু করায় ওয়াসিউদ্দিন রাসেল সরকারি চাকরি ছেড়ে দুই হাজার বিশ সালে পরিবারসহ কানাডায় পাড়ি জমিয়েছেন। জিয়াউর রহমান এখনও দেশেই রয়েছেন এবং চাকরি করছেন। সূত্র জানায়, এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধন সনদ বাণিজ্যের অন্যতম হোতা জিয়াউর রহমান বিপুল অর্থ সম্পদের মালিক। আর এই জিয়াউর রহমান তিনি কিন্তু একজন সাধারণ ড্রাইভার। তিনি নিজে ড্রাইভার হলেও তার রয়েছে ব্যক্তিগত গাড়ি। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে আছে সাততলা বাড়ি, আগামসি লেনে রয়েছে দামি ফ্ল্যাট। আশুলিয়ায় নির্মাণ করেছেন আরেকটি বাড়ি। যশোর শহরে সদ্য নির্মাণ শেষ করেছেন বিলাসবহুল ছয়তলা বাড়ি। আত্মীয় স্বজনের নামে রয়েছে ব্যাংক ব্যালেন্স ও কোটি টাকার সম্পদ। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ড্রাইভার তিনিও ছিলেন চারশত কোটি টাকার মালিক। এছাড়াও পিএসসি চেয়ারম্যান বিপুল অর্থ সম্পদের মালিক। একটা সময় দেখা যাবে কি, এই শিক্ষিত সমাজ পড়াশোনা করবে, চাকরির পিছনে না ছুটে ড্রাইভার হওয়ার জন্য চেষ্টা করবে। কারণ একমাত্র ড্রাইভার হলেই কোটি কোটি টাকা কামানো যায়, বাড়ি গাড়ির মালিক হওয়া যায়। আসুন, সময় পাল্টিয়েছে, এই সিন্ডিকেটগুলো, এই অসাধুদেরকে অবশ্যই ধবল ধলাই করে বাংলাদেশটাকে সুস্থভাবে গড়ে তুলতে হবে। আর এটার জন্য সবাইকে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। এই ভুয়া সনদধারী শিক্ষকদেরকে এই মহান পেশা থেকে বিতাড়িত করতে হবে।